রাজ্যসভার উপনির্বাচনে খামখেয়ালি কংগ্রেস ময়দানে হাজির না থাকায় রাজ্য কংগ্রেসের নীতি নিয়ে প্রশ্ন বন্ধু জিতেনের। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝামেলা লেগেই থাকে, খোঁচা বিজেপির।
রাজ্যসভার উপনির্বাচনে কংগ্রেসের অনুপস্থিতি নিয়ে সকাল থেকে সরগরম রাজ্য রাজনীতি। কংগ্রেসের গড় হাজিরায় অ*ভিমানী জিতেন্দ্র চৌধুরী উস্কে দিলেন নতুন বিতর্ক। বিজেপির বিরুদ্ধে নীতিগত লড়াইয়ে কংগ্রেসকে পাশে না পেয়ে বিরোধী দলনেতা মনে করিয়ে দিলেন সম্পর্কের সমীকরণ। কংগ্রেসের রাজনৈতিক বন্ধু বাম নেতার ইঙ্গিতপূর্ণ মন্তব্যের পর প্রশ্ন উঠছে, তবে কি নীতিভ্রষ্ট হল প্রদেশ কংগ্রেস?
তাদের সাথে আমাদের তো পলিটিক্যাল অ্যালায়েন্স হয়নি। গত নির্বাচনগুলোতে সিট অ্যাডজাস্টমেন্ট হয়েছিল। সর্বভারতীয় ক্ষেত্রেতেও যে ইন্ডিয়া জোট, এটা not a political alliance, এটা পলিটিক্যাল, এটা একটা সিট অ্যাডজাস্টমেন্ট। তাদের স্ট্যান্ড তারা নিয়েছেন, আমাদের তো বলার কিছু নেই। জনগণের কাছে ভারতীয় জনতা পার্টির মধ্যে তাদের নেতৃত্ব এখনও বলেন দেশে গণতন্ত্র নেই, সংবিধান বাঁচানা হোগা, রাহুল গান্ধী বলে থাকেন। এখন ত্রিপুরাজ্যের কংগ্রেস তারা এটা মনে করে কিনা যে না ত্রিপুরাজ্যের বিজেপি খারাপ, এই ভালো, আর দেশের বিজেপি খারাপ, এরকম কোনো চিন্তাভাবনা তাদের মধ্যে এসছে কিনা এটা তো আমি বলতে পারবো না, এটা তাদের ব্যাপার।
পাল্টা ময়দানে নেমে বাম নেতৃত্বকে এক হাত নিলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। জানালেন, বামফ্রন্টের প্রার্থীর ব্যাপারে তাদের সাথে কোনো আলোচনা করা হয়নি। কংগ্রেস যে চোখ বুজে শুধু সমর্থন করবে না সে কথাও স্পষ্ট করে দেন তিনি। সুদীপ জানান, পঞ্চায়েতের হিংসার প্রতিবাদেই তাদের ভোটে অনুপস্থিতির সিদ্ধান্ত। বামফ্রন্টের কর্মীও তো খুন হয়েছেন, বাম কংগ্রেস মিলে ভোট বয়কটের ডাক দেওয়া যেত। দু হাজার তেইশের নির্বাচনে বিজেপিকে বামেরাও তা সাহায্য করেছে। জিতেন্দ্র চৌধুরী কি বললেন তাতে ভারী বয়ে গেছে।
পরিষ্কার আমাদের বক্তব্য, আমরা পাবলিকের কজে পাবলিকের কে অবমাননা করেছে, ভোটাধিকার কেড়ে নিয়েছে, এই প্রতিবাদে আমরা ভোট দিইনি। উনি যে বলছেন এই কথাটা, ওনাকে একবার জিজ্ঞেস করবেন যে প্রার্থী দেওয়া, নির্বাচনে কন্টেস্ট করা নিয়ে কার সঙ্গে কথা বলেছেন উনি? কারোর সঙ্গে তো কথা বলেনি। তো ওরা ওরা সিদ্ধান্ত নেবে এবং we have to execute, ও নেই চলেগা। বিজেপি কে পথ করে দিয়েছে এ রাজ্যের মথাকে শুধু আমরা দোষারোপ করি না, সিপিএমও এই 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 পাপের ভাগিদারি। এ নিয়ে কে কি মন্তব্য করলে আমাদের ভারী বয়ে গেছে।
যদিও রাজনৈতিক মহলে গুঞ্জন, নীতিগত লড়াইয়ে বাম কংগ্রেস জুটি বাঁধলেও দুই নেতার বক্তব্যে স্পষ্ট তাদের মধ্যে কোনো সুষ্ঠু আলোচনার জায়গাই নেই। অন্যদিকে এই মান অভিমানের পর্বকে স্বামী স্ত্রীর ঝগড়ার সঙ্গে তুলনা করে খোঁচা দিচ্ছেন বিজেপি নেতারা।
মাঝে মধ্যে তো এরকম হয় একই পরিবারের মধ্যে, এরকমই ব্যাপার, স্বামী স্ত্রীর ঝগড়ার মতো।
হুম, এটা হচ্ছে এই তাদের প্রেসিডেন্ট, বর্তমান যে প্রেসিডেন্ট উনিও তো আগে বলেছিলেন তাদের সঙ্গে জিজ্ঞাসা না করে প্রার্থী দিয়ে দিয়েছে। হার তো নির্ঘাত, এতে কোনো সন্দেহ নেই, কংগ্রেস থাকলেও কি না থাকলেও। এটা হচ্ছে সামান্য একটু লোক দেখানো একটা ব্যাপার থাকে।
জাতীয় স্তরে ইন্ডি জোট ভালো ফল করলেও রাজ্য স্তরে এই কোন্দলের কারণে প্রশ্ন উঠছে জোটের ভবিষ্যৎ নিয়ে। নীতিগতভাবে বামফ্রন্ট এবং কংগ্রেসের লড়াই বিজেপির বিরুদ্ধে, তবে রাজ্য স্তরে বিজেপি বিরোধী লড়াইয়ে ভিন্ন অবস্থান বাম কংগ্রেসের। নিজেদের ইমেজ বাঁচাতে চলছে আক্রমণ পাল্টা আক্রমণ, বাড়ছে দূরত্ব, স্পষ্ট হচ্ছে ভাঙন। তবে এই কাদা ছোড়াছুড়িতে উল্টে তাদের রাজনৈতিক দক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে বলে মত রাজনৈতিক মহলের। Bureau report, News Vanguard.